আমাদের দেশে কৃমির ওষুধ খাওয়া নিয়ে অনেক বেশি রকম প্রশ্ন থাকে, অনেক বেশি মিথ এবং ভুল ধারণা থাকে। আমি চেষ্টা করব খুব সহজ ভাষায় এই ভুল ধারণাগুলো দূর করে দেওয়ার জন্য। প্রথম যে প্রশ্নটা থাকে সেটা হলো যে কৃমির ওষুধ শীত বা গ্রীষ্মকালে কোন সময় খাবো? বৃষ্টি না হলে বোধহয় কৃমির ওষুধ খাওয়া যায় না। এই ধারণাটা একেবারেই ভুল। কৃমির ওষুধ শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সিজনে খাওয়া যেতে পারে। সকাল, দুপুর, রাত যে কোনো সময় খাওয়া যেতে পারে। এর সাথে ওয়েদার ভ্যারিয়েশন বা দিনের ভ্যারিয়েশনের কোনো কোনো সম্পর্ক নেই। আপনি যে কোনো সময় খাবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। দ্বিতীয়ত হলো যে কৃমির ওষুধ খালি পেটে নাকি ভরা পেটে খাবেন, এটা নিয়েও অনেকের ভুল ধারণা আছে। অনেক আমাদের অনেক কলিগরা আসলে খালি পেটে খেতে বলেন, কিন্তু আমাদের বই পুস্তকে বা গাইডলাইনে যেটা বলা আছে সেটা হলো যে আপনি অবশ্যই কৃমির ওষুধটা খাবেন ভরা পেটে। খালি পেটে কৃমির ওষুধ খেলে যেটা হয়, ওষুধের অ্যাবজর্পশন রেটটা অনেক বেশি কমে যায়, অর্থাৎ পেটের মধ্যে গিয়ে রক্তের সাথে মিশে যে কার্যক্ষমতা সেটা খালি পেটে অনেক বেশি কমে যায়। আপনি ভরা পেটে খেলে এই অ্যাবজর্পশনটা অনেক বেশি হবে, যার ফলে ওষুধটা খুব ভালো কাজ করবে। বিশেষ করে যদি একটু চর্বিযুক্ত খাবার খাওয়ার পরে আপনি কৃমির ওষুধ খান, তাহলে এর কার্যক্ষমতা আরও বেশি বাড়ে। যাদের দুধে কোনো প্রবলেম নেই তারা একটু খাওয়ার পরে দুধ খেলেন, তারপরে কৃমির ওষুধ খেলেন, এটাতে সবচেয়ে বেশি ভালো হবে। এখন আসি সাইড এফেক্ট নিয়ে। কৃমির ওষুধ খুবই নিরীহ একটা ওষুধ, এটার তেমন সাইড এফেক্ট নেই বললেই চলে। অনেকের একটু বমি ভাব হয়, কারো কারো হয়তো বা একটু লুজ মোশন হতে পারে, একটু পাতলা পায়খানা হয় দুই একবার। এটা খুবই সামান্য সাইড এফেক্ট, এটা নিয়ে একদম ভয় পাওয়ার কোনো কারণ নেই। সুতরাং নিঃসন্দেহে আপনারা আপনাদের ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী, তাদের প্রেসক্রাইব অনুযায়ী শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সময় কৃমির ওষুধ খেতে পারেন এবং ভরা পেটে খাওয়াটা অনেক বেশি ভালো। আর একটা ব্যাপার একটু বলে নেওয়া যাক, সেটা হলো যে কৃমির ওষুধ যখন খাবেন আপনারা চেষ্টা করবেন পরিবারের সমস্ত সদস্য, সকল সদস্য মিলে খেতে। যারা একসাথে বসবাস করেন তারা সবাই মিলে খাবেন, শুধু একা খেলে ওষুধটা খুব ভালো কাজ করবে না। কৃমির ওষুধ ছোট থেকে শুরু করে একদম বয়োবৃদ্ধ পর্যন্ত সবাই খেতে পারে। ছয় মাসের শিশু থেকে শুরু করে একদম বয়োবৃদ্ধ পর্যন্ত সবাই খেতে পারবেন। ওষুধের ডোজ ভ্যারিয়েশন আছে, কোনো ওষুধ একবেলা খেতে হয়, জাস্ট একটা সিঙ্গেল ডোজ খেলে হয়ে যায়, কোনো ওষুধ তিন দিন খেতে হয়, কোনো ওষুধ পাঁচ দিন, একুশ দিন, অনেক রকম ব্যাপার স্যাপার আছে। এই জিনিসগুলো ডক্টর ঠিক করবে। আপনার যে ডক্টর আছেন উনি যেভাবে প্রেসক্রিপশান করবেন সেভাবে আপনারা খাবেন। তবে আমাদের বাজারে অতি প্রচলিত অ্যালবেন্ডাজল যে ওষুধটি আছে সেটি আপনারা ওভার the counter মানে দোকান থেকে কিনে নিজেরাও খেতে পারেন। এটা খুব বেশি ঝামেলাযুক্ত না, এটা আপনারা নিজেরা খাবেন। আমাদের বাংলাদেশের যে পরিবেশ, বাংলাদেশের যে ওয়েদার, সেটাতে আমরা বলি যে তিন মাস পর পর কৃমির ওষুধ খেতে। যদি একান্তই না পারেন অন্তত বছরে দুইবার হলেও কৃমির ওষুধ খাবেন।
আর একটা শেষ ব্যাপার আমি একটু বলে নিই, সেটা হলো কোন কোন অবস্থায় কৃমির ওষুধ একেবারেই খেতে আমরা নিষেধ করি। যদি আপনার অত্যাধিক জ্বর থাকে কিংবা যদি আপনি ডায়রিয়ায় আক্রান্ত হয়ে থাকেন, তাহলে কৃমির ওষুধ একেবারেই না খাওয়া ভালো, এতে আপনার কিছুটা ঝামেলা হতে পারে। প্রেগনেন্সি অবস্থায় কৃমির ওষুধ খাওয়া নিয়ে অনেক স্টাডি আছে আর কি। কিছু কিছু ক্ষেত্রে প্রেগনেন্সি অবস্থায় কৃমির ওষুধ খাওয়া যায়, তবে নিজ থেকে প্রেগনেন্সি অবস্থায় কৃমির ওষুধ কিনে না খাওয়াই ভালো। যদি আপনার ডক্টর মনে করে যে কৃমির ওষুধ খাওয়া যেতে পারে, উনি নিজে সাজেস্ট করবেন, সেই অনুযায়ী খাবেন, কোনো সমস্যা নেই। কৃমি খুব ছোট একটা জিনিস, কিন্তু এর ফলে কত মারাত্মক রকম রোগ হতে পারে এটা আসলে অনেকেরই ধারণা নেই। রক্তশূন্যতা থেকে শুরু করে একদম ব্রেন অবধি পর্যন্ত, ইভেন ডায়াবেটিস পর্যন্ত কৃমির কারণে হয়ে যেতে পারে। এই কি কি রোগ হয়, কেন হয়, কিভাবে হয়, এটা পরের একটা ভিডিওতে আমরা খুব সুন্দর করে আলোচনা করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।